আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা আমার যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন হয়ে রয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। যাই হোক, আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। ভুল কিছু হলে ক্ষমা করবেন। এটা হচ্ছে Boccea বাজার। দেখেন রাস্তার এপারে, আমি এখন রাস্তার ওই পারে যাব। আর এটা Boccea বাজার। আর বাজারে কি কি বসে সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখেন দুই ইউরো, এক ইউরো নিরানব্বই পয়সা, মানে এগুলা দুই টাকা। দুই টাকার এখানে প্যান্ট গেঞ্জি যা আছে সব। সামনের দোকানটা দেখেন তিন ইউরো, মানে দুই ইউরো, তিন ইউরো, এক ইউরো, এই সমস্ত দোকানগুলা এত চলাচলে আপনি কল্পনা করতে পারবেন না। এই যে দেখেন কি পরিমাণ ভিড়, দুই ইউরো। একেবারে ইটালিয়ান থেকে ধরে সমস্ত মানুষ যারা আছেন ইটালির রোম শহরে বা যারা বসবাস করেন, তারা মার্কার দোকানের পাশাপাশি এই সমস্ত দোকান থেকেও কেনাকাটা করে। এই যে দেখেন পাঁচ ইউরো, প্রথমটা ছিল দুই ইউরো, তারপরেরটা ছিল তিন ইউরো, আর এগুলা হচ্ছে পাঁচ ইউরো। যাই হোক, এই বাজারে সব ধরনের আইটেমের এই বাংকারগুলা বসে। এই যে দেখেন এই পাশে কাপড়ের দোকান ছিল, এখন আসছি সবজি এবং ফলের দোকান। এই যে দেখেন পাশাপাশি সবজি এবং ফলের দোকান। আর এই যে দেখেন বড় রকমের জিনিস নিয়ে তারা বেচাকিনা করে সবাই। এখানে বাংলাদেশি, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার, এখানে বেশ দোকান, ব্রাহ্মণবাড়িয়া তাদের বাড়ি। যাই হোক, এই যে দেখেন বাজারের মধ্যে কি কি দোকানগুলা বসে, সমস্ত দোকান আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখছেন তো, যে প্রত্যেকটা কাপড়ের দোকানের পর যে সবজির দোকান, ফলের দোকান বসে, সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই যে বারো রকমের সবজি, আবার এই দেশের যে ফল, ইতালিয়ান ফল, এরা ইতালিয়ান ফলও বিক্রি করে, আর পাশাপাশি সবজি বিক্রি করে। এই যে দেখেন সব রকমের সবজি এখানে পাওয়া যায়। দেখছেন শাক থেকে ধরে সব কিছুই। আমাদের বাংলাদেশের সবজি যখন আমরা পাই পাগলের মতো কেনাকাটা করি। আর বাংলাদেশের সবজি না খেলে কি হয়? আর বাংলাদেশের সবজি না খেলে কি পেট ভরে বাংলাদেশিদের বলেন? বাতে মাছে বাঙালি আমরা, বাংলাদেশের সবজি না খেলে আমাদের মানে খাওয়ার রুচি হয় না, সেই জন্যে। আর বাতে মাছে বাঙালি বলে আমরা বারো রকমের সবজি খেতে আমরা ভালোবাসি। শুটকি মাছ থেকে ধরে সব কিছুই পছন্দ করি। যাই হোক, এখন দেখেন ফল, ইতালিয়ান ফল। আমার মেয়েকে জিজ্ঞেস করতেছে যে দেখেন চতুর্দিকে বাজার, এগুলা বাংকার বসে।
মাছের দোকান থেকে, মাংসের দোকান থেকে, রুটির দোকান থেকে, কাপড়ের দোকান থেকে, সবজির দোকান থেকে, ফলের দোকান থেকে, সব কিছু। এই যে আমার মেয়ে একটা ছোট্ট তরমুজ নিছে, এতগুলা ফল থাকতে এই তরমুজটা সে খাবে, সেটা এটাই নিছে, আর কিছু নেবে না। যাই হোক, এটা ও নিয়ে নিছে, ও এটা খাবে। আর বাকি টুকিটাকি নিতেছি। আর এই যে দেখেন ইতালিয়ান ফল, সেগুলা পেস্কা, তারপরে আলবিকাকা। আর এই যে দেখেন পাশে কত ধরনের, এগুলা কিন্তু চাদর, বালিশের কাবার, বালিশ, তারপরে পর্দা, তোলা, মানে যে যেই সাংসারিক জীবনের মানে সাংসারিক প্রয়োজনীয় যা জিনিস আছে সেগুলা। আর এগুলা দেখেন তিন ইউরো করে জুতা, সব তিন ইউরো, যা থাকবে সব, ছোট বড় যা আছে সব। এই যে দেখেন বাজার, আলিফকে নিয়ে হাঁটতেছি, দেখতেছি, ঘুরতেছি। এই যে দেখেন এটাও কাপড়ের দোকান, দুই দুই ইউরো থেকে একদম বিশ ইউরো পর্যন্ত এটার মধ্যে পাওয়া যায়। এটাও একজন বাংলাদেশের ভাইয়ের। আর এই যে দেখেন বাজার হাঁটতেছি, মেয়েরে দেখাইতেছি, যেহেতু স্কুল বন্ধ হঠাৎ করে ওকে বাজারে নিয়ে গেছি, বাজার পরিবেশ দেখাইতেছি, কি কি বসে সেগুলা দেখতেছে। এই যে এটা একটা কাপড়ের বাংকার, ওটাও ভালোই বেচা কিনা হয়। তো আমার মেয়ে বলতেছে, আম্মু আমি একটা বাসায় পরার জন্য ইয়ে নিব, কিছু একটা নিব, নাও সমস্যা নাই। তারপরে দেখলাম যে আলিফে কি খুঁজতেছে, তো আলিফরে বললাম তোমার যা ভালো লাগে নিয়ে নাও, কোনো সমস্যা নাই। তারপরে আলিফে দেখতেছে ওর পরার পাজামা নিবে, সেটাই ও খুঁজতেছে, ওর পছন্দ হইতেছে না, শেষ পর্যন্ত ও ভালো করে দেখতেছে। তো বল ভাইকে বললাম যে ওর একটু হেল্প করেন যে কী রকমের পায়জামা ওর পছন্দ হবে। চতুর্দিকে সে ঘুরতেছে, দেখতেছে। আর বাজারের এই বাংকারগুলাতে এত ভালো বেচা কিনা হয় মাশাআল্লাহ, একবারে বাংলাদেশি ভাইদের একেবারে জটপট ব্যবসা, আর সেই রকম ব্যবসা, তাদের কোনো রকমের ই হয় না। এগুলা পজিশন নিজস্ব থাকে, আবার ভাড়াও নেয়। যাদের নিজের আছে তো আছে, উনি এই বাংকারের এই জায়গার উনি মালিক, উনি কারো কাছ থেকে ভাড়া নেয় নাই। এ সমস্ত বাংকারের পজিশন সেখানে ভাড়া দেওয়া হয়। যারা মালিক, ইটালিয়ান বলেন বাংলাদেশি বলেন, তারার পজিশনগুলো ভাড়া নিয়ে নিয়ে তারা বিভিন্ন রকমের বিভিন্ন আইটেমের দোকান দেয়। ওনার পজিশন, ওনার দোকান, উনি নিজেই মালিক, নিজেই সব কিছু, নিজেই বেচা কিনা করতেছে, নিজেই সব যা কিছু আছে সব এভরিথিং ওনার। তো উনি যা বিক্রি করেন মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো বেচা কিনা করতে পারেন। আর যেহেতু ভাড়া দিতে হয় না, আর এই সমস্ত দোকান ভাড়া নিলে মিনিমাম পাঁচশো থেকে সাতশো ইউরো প্রতি মাসে মাসে ভাড়া দিতে হয়। এই যে এই দেশ দেখেন, পাঁচশো থেকে সাতশো ইউরো ভাড়া নিতে হয়, মানে দিতে হয়। যাদের কাছ থেকে ভাড়া নেয় তাদেরকে ভাড়া দিতে হয়। এরকম ভাড়া দিয়ে লক্ষ লক্ষ টাকা বাংলাদেশিরা আয় করতেছে, ব্যবসা করতেছে, ভালো পজিশনে আছে, ভালো মতো চলতেছে। সেটাই এই যে আমার মেয়ের ফাইনালি একটা পছন্দ হলো, সেটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আল্লাহ হাফেজ।